নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় স্বাগত। আজকে কথা বলবো রমানাথ রায়ের লেখা এই আমি রমানাথ নই উপন্যাসটি নিয়ে। এই উপন্যাসটিতে দেখতে পাই বিভূতি রায় নামের একজন ব্যক্তিকে। এই বিভূতি রায়ের মা বাবা নেই, তার নিজের লোক বলতে আছে একমাত্র পিসিমা, যে তাকে ছোটোর থেকে মানুষ করেছে। তো এই বিভূতি রায়ের রমানাথ রায় নামে একজন বন্ধু আছে যে লেখালেখি করে। তো রমানাথ রায় কি করে, তার সমস্ত লেখালেখির পাণ্ডুলিপি প্রকাশকের কাছে এই বিভূতি রায়ের হাত দিয়ে পৌঁছে দেয়। আবার লেখালেখি করে যেটুকু যা টাকা পয়সা রমানাথ রায় পায় সেটাও প্রকাশক বিভূতি রায়ের হাতেই তুলে দেয় এবং প্রকাশকও রমানাথ রায়কে চেনে না, চেনে বিভূতি রায়কে, এবং প্রকাশকও বিভূতি রায়কেই রমানাথ রায় বলে চেনে। এবং বেশ কিছু মানুষজন আছে যারা বিভূতি রায়কেই রমানাথ রায় মনে করে। অসুবিধার সৃষ্টি তখন হয় যখন রমানাথ রায় বেশ কিছু বিতর্কিত লেখা লেখে এবং সেই লেখাগুলি বহু আলোচিত হয়, প্রচুর মানুষের কাছে প্রশংসিত হয়, আবার প্রচুর মানুষের কাছে নিন্দিতও হয়। এবং সেই কারণে পুলিশ রমানাথ রায়কে ডেকে পাঠায় এবং পুলিশের সাথে দেখা করতে যায় বিভূতি রায়, কারণ রমানাথ রায়ের আসলে সে ঠিকানাও জানে না, ফোন নাম্বারও জানে না। এরপর বিভূতি রায় বিপদে পড়ে। তো সে কি করবে? রমানাথ রায় আসলে কে? সে কি একজন সত্যি সাধারণ প্রচার বিমুখ মানুষ, নাকি তার আড়ালে থাকার পেছনে অন্য কিছু কারণ আছে? সেটা জানতে আপনাদেরকে এই উপন্যাসটা পড়ে দেখতে হবে। সহজ সরল ভাষায় সোজা সাপটা একটা লেখা, আমার পড়ে খুব ভালো লাগলো। যারা ভারী ভারী লেখার মাঝে একটা হালকা চালের লেখা পড়তে চান তারা এই উপন্যাসটা পড়ে দেখতে পারেন। বইটার পাতার সংখ্যা হচ্ছে একশো ছিয়াত্তর পাতা এবং বইটা প্রকাশিত হয়েছে বাণী শিল্প থেকে। বইটার মুদ্রিত মূল্য আছে দুশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আমার আজকের উপন্যাসটা নিয়ে আলোচনা। আশা করি আলোচনাটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং এই বইটা যদি আপনি কোনোদিন পড়ে থাকেন তাহলে আপনার কেমন লেগেছিল কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে সেটা জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।